আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। ডিফেন্স মজার আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। তো ভাইয়েরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মূলত বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের ইংরেজির কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসে বা ইংরেজিতে কীরকম প্রশ্ন আসে। আমরা অনেকেই বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করেছি এবং ইংরেজি কিন্তু সকল ট্রেডেরই জন্য পরীক্ষা মাস্ট বি এটা হবে। সো আমরা অনেকেই ভাবতেছি যে ইংরেজির প্রিপোজিশন আসবে না ন্যারেশন থেকে প্রশ্ন আসবে না প্যারাগ্রাফগুলো আমরা ভালো করে পড়ে যাবো, না আমরা যে নবম দশম শ্রেণীর ইংরেজি বইটা পড়ছি সেখানকার প্রথম ইংরেজি ফার্স্ট পার্টটা পড়বো না ইংরেজি সেকেন্ড পার্টটা পড়বো, এরকম কিন্তু আমাদের মাঝে অনেকেরই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তো ভাইয়েরা, আপনাদেরকে বলতেছি জাস্ট একটু ভিডিওটা কন্টিনিউ করেন আর চাইলে একটু টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন, কারণ আজকের এই ক্লাসে বা আজকের এই ভিডিওতে আমরা ইংরেজির কয়েকটা অধ্যায় বা কয়েকটা হলো আমাদের যে ইয়া রয়েছে পার্ট আমরা আপনাদেরকে শেয়ার সাথে বা তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো থেকে মাস্ট বি আপনাদের প্রশ্ন আসবেই। তো প্রথমত আসি, সেটা হলো ইংরেজির ক্ষেত্রে আপনি যে কোনো ট্রেডেই আবেদন করেন না কেন, সেটা হলো technical, non technical, provost, MTF, cyber assistant, যে কোনো ট্রেডেই যে কোনো ব্রাঞ্চে আপনি আবেদন করেন বিমান সেনা পদে, সেখানে কিন্তু আপনার ইংরেজির বেসিক গ্রামার থেকে প্রশ্ন আসবে। অর্থাৎ ইংরেজির যে গ্রামাটিক্যাল রুলসগুলো আছে বা গ্রামার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার একটা বেসিক ধারণা থাকা জরুরি, অর্থাৎ বেসিক থেকে মূলত প্রশ্নগুলো আসে। এরপর যেটা রয়েছে সেটা হলো আপনার parts of speech. Parts of speech থেকে আপনারা 3 থেকে 5টা অবশ্যই প্রশ্ন কমন পাবেন। আর এই পার্টস অফ স্পিচের ক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হলো আমাদের যে বেসিক পার্টস অফ স্পিচগুলো রয়েছে না, অর্থাৎ বেসিক যেটা জিনিসগুলো রয়েছে সেটা হলো আপনারা ভার্সিটির অ্যাডমিশনের ক্ষেত্রে যে পার্টস অফ স্পিচগুলো পড়েন সেগুলো না, একদম সাধারণ যে কোনটা কি, এটা কি, এটা নাউন না, এটা প্রোনাউন, এটা কোনটা কি, অ্যাডভার্ব কোনটা, সো এরকম সাধারণ যে পার্টস অফ স্পিচগুলো রয়েছে সেগুলো আপনারা একটু দেখবেন। আর এখানে অবশ্যই আমাদেরকে এর ক্ষেত্রে আমাদের কোনটা কি এর বেসিকটা যদি আমরা জানি তাহলে এখানে ভালো কিছু করতে পারবো। দেন আমরা যেটা পড়তে পারি সেটা হলো আর্টিকেল। আর্টিকেল থেকে প্রতি বছর প্রতিটা ট্রেডেই পরীক্ষা আসে, 3 থেকে 5টা কিংবা 7টা প্রশ্ন আপনারা এখানে কমন পাবেন। সো আর্টিকেলের ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হলো এ অ্যান্ড দা, এটা কোথায় বসে, কিভাবে বসে, এর যদি বেসিকটা আপনি জেনে নেন যে দা কোথায় বসে বা ক্রস কখন বসে, তাহলে কিন্তু আমরা আর্টিকেল থেকে যে 5টা প্রশ্ন আসুক বা 7টা প্রশ্ন আসুক সেখানে কিন্তু ভালো নম্বর অর্জন করতে পারবো। আর এটা না করে যদি আমরা শুধু আর্টিকেল খালি শুধু মানে বেশি পরিমাণে মুখস্থই করি তাহলে কিন্তু হবে না, কারণ এখানে যে প্রশ্নগুলো হয় এখানকার প্রশ্নগুলো খুবই একটু কঠিন আবার সহজ, অর্থাৎ কঠিনও না সহজও না। সো আমরা যদি বেসিকটা ভালো করি তাহলে ভালো হয়। দেন আমরা যেটা পড়তে পারি সেটা হলো প্রিপোজিশন। প্রিপোজিশন থেকে কিন্তু প্রতি বছর প্রশ্ন আসে, আপনারা প্রিপোজিশনটা একটু ভালো করে পড়ে যাবেন, অর্থাৎ পজিশনাল প্রিপোজিশন বা আপনার যে প্রিপোজিশনগুলো আছে এই প্রিপোজিশনের বেসিকটা আপনারা একটু ভালো করে দেখবেন। দেন এর পরবর্তীতে আপনি যে ইয়েটা নোট করতে পারেন বা তোমরা নোট করতে পারো সেটা হলো Right form of verb. Right form of verb থেকে প্রতি বছর সাধারণত প্রশ্ন আসে। তো আপনারা এই রাইট ফর্ম অফ ভার্বটা আপনারা একটু ভালো করে দেখে যাবেন, বা কোথায় কোন ভার্ব বসবে, ভার্বের সঠিক ব্যবহারটা আপনারা একটু দেখে যাবেন। এর বেসিকটা ক্লিয়ার করলেই ইনশাআল্লাহ এখান থেকে যে প্রশ্ন আসবে 4টা 5টা বা 3টা, সেখানে একটা ভালো নম্বর অর্জন করা যাবে। দেন আপনি যেটা করতে পারেন সেটা হলো ফিল ইন the blanks, অর্থাৎ ফিল ইন the ব্লাঙ্কসে যে সাধারণ ছোটোখাটো যে ফিল ইন the ব্লাঙ্কসগুলো আছে সেগুলো একটু আপনারা ভালো করে দেখে যাবেন। এরপর আপনার হলো ট্রান্সলেশন, অর্থাৎ একটা ইয়া দেওয়া রয়েছে, বাংলা দেওয়া রয়েছে, এর ইংরেজিটা কী হবে, বা ইংরেজি দেওয়া রয়েছে লাইক আমার নাম অমুক বা আমার জেলা অমুক, এটাকে ইংরেজিতে ট্রান্সলেশন করলে কি হয়, এরকম যে ইংরেজির বেসিক ট্রান্সলেশনগুলো রয়েছে অবশ্যই আমাদেরকে এটা ভালো করে জানতে হবে। তাহলে ইংরেজির বেসিক ট্রান্সলেশন যদি আপনি ভালো করে জানতে চান তাহলে অবশ্যই আপনাকে টেন্সে ভালো করতে হবে। সো টেন্সটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, টেন্স আপনি পাশাপাশি দেখতে পারেন বা পড়তে পারেন। এরপর আপনারা যেটা করতে পারেন বা তোমরা যেটা করতে পারো সেটা হলো tag question. Tag question must be, এটা আসবেই, অর্থাৎ ট্যাগ কোশ্চিন থেকে সাধারণত প্রশ্ন আসে। আপনি যে কোনো ব্রাঞ্চে আবেদন করেন বাংলাদেশ বিমান বাহিনী, সেখানে কিন্তু ট্যাগ কোশ্চিন থেকে প্রশ্ন আসে। সো ট্যাগ কোশ্চিন আমরা একটু দেখে যাব। দেন এর পরবর্তীতে আমাদের যেটা রয়েছে সেটা হলো ভয়েস। ভয়েস থেকেও কিন্তু প্রশ্ন আসে। সো আপনারা যদি ভয়েসের বেসিকটা জেনে নেন তো ভয়েস চেঞ্জ থেকে যে প্রশ্নগুলো আসবে I hope আপনারা সেখানেও ভয়েস চেঞ্জ থেকে যে প্রশ্নগুলো আসবে সেখানে পেয়ে যাবেন। দেন আপনারা যেটা করবেন সেটা হলো ন্যারেশন। ন্যারেশন থেকে সাধারণত প্রশ্ন আসে না, তবে যে দুই একটা প্রশ্ন আসে সেই দুই একটা প্রশ্ন যদি কমন পেতে চান তাহলে ন্যারেশন যে অধ্যায়টা রয়েছে, আমাদের চ্যাপ্টারটা রয়েছে, যে পার্টটা রয়েছে, এই ন্যারেশনটা আপনারা একটু প্র্যাকটিস করবেন। এবং এর পাশাপাশি অবশ্যই সিনোনিম অ্যান্টোনিম, এই দুইটা জিনিস একটু মাস্ট বি দেখে যাবেন। সিনোনিম অ্যান্টোনিম, এই সিনোনিম অ্যান্টোনিম আপনারা একটু ভালো করে দেখে যাবেন। এর পরবর্তীতে আমাদের যে লেসনটা রয়েছে সেটা হলো পাংচুয়েশন মার্ক, অর্থাৎ পাংচুয়েশনটা আপনারা একটু দেখে যাবেন, কোথায় দাঁড়িয়ে বসে, কোথায় কমা বসে, কোথায় ফুল স্টপ বসে। আসলে এগুলো কিন্তু সব হলো আপনার বেসিক। এই পাংচুয়েশন আপনি সেই 7 থেকে 6-এ পড়ছেন, 7-এ পড়ছেন, আপনার এই যে হলো আপনার যে আর্টিকেল, এটা তো সেই 5 6 থেকে কিন্তু আপনি পরে আসতেছেন। এইগুলো কিন্তু সব আমাদের বেসিক থেকে আসে এই প্রশ্নগুলো। সো এই আর কি পাংচুয়েশন মার্ক এটা একটু ভালো করে দেখে যাবেন। এবং এর পাশাপাশি আপনারা যেটা করবেন সেটা হলো আপনারা এই যে সাধারণ যে ইংরেজিতে জিকে প্রশ্নগুলো আসে, অর্থাৎ সাধারণ যে ইংরেজিতে প্রশ্নগুলো আসে, ধরুন ইংরেজিতে প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের জাতীয় ফলের নাম কি, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি, এই প্রশ্নগুলো কিন্তু ইংরেজিতে আসতে পারে। সেখানে আপনাদের 4টা অপশন দেওয়া থাকবে। সো সেখান থেকে কিন্তু আপনাকে এগুলো আনসার দিতে হবে বা তোমাদেরকে আনসার দিতে হবে।
তো তোমরা বা আপনারা যেটা করবেন সেটা হলো এরকম ইংরেজি যে বেসিক সাধারণ যে ছোটোখাটো আর কি প্রশ্নগুলো করে সেগুলো সম্পর্কে একটু ভালো ধারণা অথবা ভালো করে একটু পড়ে যাওয়া উচিত। এর পাশাপাশি অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হলো ইংরেজি সাধারণ আইকিউ যে প্রশ্নগুলো আসে, অর্থাৎ অ্যালফাবেট বা সিরিজ বা অ্যানালজি টাইপের যে প্রশ্নগুলো আসে ইংরেজিতে বিশেষ করে, অর্থাৎ A B C D E F, এটা একটু আপনারা ভালো করে মুখস্থ করে যাবেন। অর্থাৎ দেখা গেল যে আমাদের প্রশ্নে দেওয়া রয়েছে এ বি সি, পরবর্তীতে ডি নাই, ই এফ রয়েছে, এরকম কিন্তু প্রশ্নগুলো থাকতে পারে। সো এই শূন্যস্থানে কী বসবে, এইরকম অ্যালফাবেট থেকে যে কিন্তু আমরা লাস্ট দেখেছি যে এরকমও কিন্তু কিছু প্রশ্ন এসেছিলো। সো আমরা যেহেতু বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের জন্য প্রিপারেশন নিচ্ছি, তাহলে কিন্তু আমাদেরকে এই এই অধ্যায়গুলো কিন্তু ভালো করে ইংরেজিতে যদি আমরা 50-এর মধ্যে 40 বা হলো 35 পেতে চাই, তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে এই এই অধ্যায়গুলো পড়তে হবে। আর এই অধ্যায়গুলো আপনারা যেটা করবেন সেটা হলো আপনার হাতে যে বইটা রয়েছে, আপনার হাতে যে গ্রামার বইটা রয়েছে বা নবম দশম শ্রেণীর যে বইটা রয়েছে, অ্যাডভান্স লেকচার বা যেটাই আপনার হাতে রয়েছে, যে সিরিজের আপনার গ্রামার বইটা রয়েছে, সেই গ্রামারের বইটার একটু বেসিকটা আপনারা ভালো করে দেখবেন। ইনশাআল্লাহ বাংলাদেশ বিমান বাহিনীতে বলেন অথবা অন্যান্য বাহিনীতে বলেন, ইংরেজি থেকে যদি এই এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসে তাহলে আপনারা সেখানে একটা ভালো নম্বর অর্জন করার পাশাপাশি সেই বাহিনীর একজন গর্বিত সদস্য হতে পারবেন।